আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পর সমাচার, আগামীকাল শুক্রবার আমাদের আলমারজান শিফা দাওয়াখানায় চলবে দুপুর 12টা পর্যন্ত বিশাল ধামাকা অফার। এই অফারে থাকছে এই ডিসেম্বর মাসে যারা সুন্নতে খাতনা করাবেন, অর্থাৎ বাচ্চাদের পরীক্ষা শেষে যারা মুসলমানি দেওয়ার কথা ভাবছেন, তারা আমাদের চেম্বারে এসে ডিভাইস কসমেটিক খতনা করাইতে পারেন। এটা আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে খতনা করাইলে বাচ্চারা ভয় পায় না, রক্তপাত হয় না, সেলাই ব্যান্ডেজ লাগে না, কোনো রকমের বিশ্রামের প্রয়োজন হয় না। বাচ্চারা মুসলমানের পরে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, প্যান্ট শার্ট পরতে পারে, লুঙ্গি পায়জামা পরতে পারে, গোসল করতে পারে। তো যে সকল অভিভাবক বাবা মা ভাবছেন যে এই বার্ষিক পরীক্ষার পরে এই ডিসেম্বর মাসে বাচ্চাদেরকে মুসলমানি করাবেন, তারা খুব দ্রুত আমাদের চেম্বারে চলে আসুন এবং সিরিয়াল লেখাই দেন। সিরিয়ালের জন্য খুব আমাদের নিচেই যে মোবাইল নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে যোগাযোগ করুন। আগামীকাল সকাল 7টা থেকে, অর্থাৎ শুক্রবার সকাল 7টা থেকে আমাদের এই মুসলমানের প্রোগ্রাম চলবে দুপুর 12টা পর্যন্ত, বেলা 12টা পর্যন্ত। আর যারা হিজামা থেরাপি নেবেন, অর্থাৎ বিষ ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটু ব্যথা ইত্যাদি যাবতীয় ব্যথা, হাড় ক্ষয়ের ব্যথা, হাড় বেড়ে যাওয়ার ব্যথা, মাংস বেড়ে যাওয়ার ব্যথা, মাথায় ব্যথা, যত রকমের ব্যথা আছে, এই ব্যথার জন্য যারা হিজামা থেরাপি নিতে চাচ্ছেন, তারা না খেয়ে সকালে নাস্তা না করে চলে আসবেন। খুব ভোরে চলে আসবেন 7টার দিকে। 7টা থেকে আমাদের হিজামা থেরাপি এবং আমাদের মুসলমানি চলতে থাকবে। পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা এবং মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা। অতএব কোনো টেনশনের প্রয়োজন নাই যে মহিলাদেরকে কে হিজামা করাবে। তো আমি সবাইকে শুক্রবারের এই ফাটাফাটি অফারগুলি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের ঠিকানা আলমারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, সদরপুর কদমতলা মোড়, বিরাক অফিসের সামনে, বিরাক অফিসের সামনে আলমারজান শিফা দাওয়াখানা, Sadarpur, Faridpur. Mobile 01723070755।